আজকে আমি বানাবো chicken macaroni, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
নমস্কার, আমি Mahua, welcome to Mohuya cookings. আবারও আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
এই chicken macaroni বানানোর জন্য আমার এখানে ম্যাকরনি pasta নিয়েছি 200 গ্রাম, আর একটা ছোট গাজর ডুমো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেকটা, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার আমি গ্যাসেতে pasta টাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই pasta টা সেদ্ধ করার জন্য আমাকে প্রথমে জলটা ফুটে এলে ওর মধ্যে তেল দিয়ে pasta টাকে সেদ্ধ করে নিতে হবে। এবার pasta টা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে প্রথমেই দিয়ে দেব 2 চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে গাজর দিয়ে দেবো। গাজর দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে এলে মাঝখানটা ফাঁকা করে দিয়ে দেবো chicken. chicken নিয়েছিলাম 200 গ্রাম। চিকেনটাও খুব ভালোভাবে ওর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে টমেটো কুচিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোটা গলে যায়। তারপর আমি দিয়ে দেবো ওপর থেকে অরিগ্যানো এবং গোলমরিচ। গোলমরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে হাফ চামচ দিয়েছি, যেহেতু আমি এটা আমার বাচ্চার টিফিনে বানাচ্ছি। এবার আমার সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ চিলি সস আর 1 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ শেজওয়ান সস আর হাফ চামচেরও কম সয়া সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেব 1 চামচের মতো মেয়োনিজ। মেয়োনিজটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে দিয়ে দেব pasta. pasta টাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার আমার pasta টা হয়ে এসেছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, এই রকম pasta আপনারা আপনাদের বাচ্চার টিফিনে অবশ্যই বানিয়ে দিতে পারেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।